নমস্কার বন্ধুরা, আমার Spiritual magic ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। স্বাগত জানাই কাছে দূরে থাকা সমস্ত শ্রোতা বন্ধুদের এবং আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ, যারা আমার গুরু, তাদেরকে অসংখ্য কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। কালকে আমি একটা নেগেটিভ এনার্জি বা অশরীরী নিয়ে বলেছিলাম। তো তার মধ্যে একটা চ্যাপ্টার আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছিল যাদের বাড়িতে সুইসাইডের কেস রয়েছে বা যাদের বাড়িতে সুইসাইড হয়ে আছে, সেই সমস্ত এন্টিটি বা যাদের ফ্যামিলিতে সুইসাইড করেছে, মানে নেগেটিভ এন্টিটি যাদের ইসেতে রয়েছে, বাস্তুতে রয়েছে, তাদেরকে আমরা কীভাবে ট্রিটমেন্ট করি। তো তাদেরকে আমরা দুভাবে ট্রিটমেন্ট করি। এক, আমরা গিয়ে প্রথমে দেখি জায়গাটা ভালো মতো আদতেও রয়েছে কিনা, না তাদের মনের ভুল, সেটা আগে বিচার বিবেচনা করে দেখা হয়। তারপরে সেকেন্ড আমরা চেক করি যে সেটার মধ্যে আসলেও এন্টিটি রয়েছে কিনা। তারপরে আমরা এবার ট্রিটমেন্টের দিকে আগে যাই। ট্রিটমেন্ট আমরা দুভাবে করে থাকি। এক, অনেকে আছে নিজেদের লোক, একদমই নিজেদের লোক কেউ মারা গেছে, আত্মহনন করেছে, সেই ক্ষেত্রে তারা বলে যে না, তাদেরকে মুক্তি দিয়ে দাও। তা আমরা আমাদের মুক্তির পদ্ধতি রয়েছে, আমরা মুক্তি প্রদান করতে পারি। তো আমরা তাদেরকে মুক্তি প্রদান করে দিই। আর সেকেন্ড রয়েছে বোতলে বন্দি করা, অর্থাৎ মানে কোনো কিছু জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তার নাম কোনো কিছুই ইসে করা যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমরা তাকে বোতলে বন্দি করে রাখি। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, এতটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। তো এত দূর দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি থেকে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।